দিনহাটার ফুলদিঘি পার্ক পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পার্কটি দ্রুত সংস্কারের ঘোষণা দিয়ে তিনি বলেন, এই পার্কটি সংস্কার করতে হবে। এখানে প্রতিদিন বহু স্থানীয় বাসিন্দারা বেড়াতে আসেন। বহু বছর ধরে পার্কটির কোনো সংস্কার কাজ হয়নি। মন্ত্রী আরও জানান, আমরা চাই এই পার্কটি দ্রুত সংস্কার করা হোক। আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই সংস্কার কাজ শুরু করা হবে। পার্কটিকে সম্পূর্ণ সাজিয়ে তোলা হবে যাতে এটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। এই পরিদর্শনে মন্ত্রী উদয়ন গুহের সাথে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। ফুলদিঘি পার্ক দিনহাটার একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এই সংস্কার কাজ শুরু হতে যাচ্ছে। মন্ত্রীর এই ঘোষণায় উচ্ছ্বসিত স্থানীয়রা। এই সংস্কার প্রকল্প বাস্তবায়িত হলে পার্কটি নতুন করে গাছ লাগানো, ওয়াকওয়ে সংস্কার, সিটিং স্থাপন এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে বলে জানা গেছে। স্থানীয় প্রশাসন আশা করছে, সংস্কার কাজ শেষ হলে এটি উত্তরবঙ্গের একটি অন্যতম প্রধান পিকনিক স্পটে পরিণত হবে।
ওই কন্টেনারেরই টয়লেট ব্লক হয়।
না, কিন্তু আমার মনে হয় এটা যেহেতু সিমেন্টের আছে, এটাকে রাখ, ঠিক আছে, আমরা ওপর থেকে করে দিয়ে ওর কিচেন ফিচেন সমস্ত ওপরটা বসার জায়গা করে দিয়ে সাইডে কিচেন।
হ্যাঁ, ওপরটা ভাঙো। হ্যাঁ, তাহলে রেস্টুরেন্টের উপরে চলে যায়, নিচে বসতে এটা ভালো হবে।
এটা একটু তাহলে
আর উপরে কাচের যেমন থাকবে না, হ্যাঁ। ভেঙে সবগুলো যদি সরিয়ে দাও ডান দিকে আরো চাপিয়ে, তাহলে পড়বে।
দিঘির যে পার্কটা, সেটা অনেক দিন আগে সংস্কার হয়েছিল। এখন প্রচুর মানুষ এখানে আসেন। স্বাভাবিকভাবে আমরা চাই যেন এমন একটা পরিবেশ তৈরি করতে যাতে মানুষ কমফোর্টেবল ফিল করেন এখানে। সেই জন্য কিছু কিছু সংস্কার নতুন করে করা হবে, তার জন্য আমরা পরিকল্পনা করছি এবং আশা করি কয়েক মাসের মধ্যে এই কাজটা আমরা করে ফেলতে পারবো।
বলছি, নতুন করে সাজিয়ে তোলার থাকছে নতুন?
নতুন করে সাজানো। এমনি সবই থাকবে, সব নতুন, মানে যেটা নতুন, এখানে এই যে খেলনাগুলো আছে, বাচ্চাদের খেলার জায়গাগুলো আছে, ওগুলো এখন আধুনিক জিনিস এসে গেছে। স্পঞ্জি রবারের অনেক ইয়ে আছে, যেখানে বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়, সেগুলোকে বসানো হবে। এখানে রং টংগুলো সব নষ্ট হয়ে গেছে, সেগুলোকে নতুন করে রং করা হবে। সিটিং অ্যারেঞ্জমেন্টটাকে সব চেঞ্জ করা হবে এবং এখানে যে কফি হাউসটা আছে, সেটাকে আধুনিক মানের একটা রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা হচ্ছে। সব কিছু করে আমরা পুজোর আগেই যাতে এটা মানুষের জন্য খুলে দেওয়া যায়, সেটা আমরা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।